Ich denke nicht, also ist mir das ganz gleich.
আলবার্ট আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষদের মধ্যে অন্যতম একজন। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী তথা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মেধাবীদের তালিকায় অন্যতম হলেন আলবার্ট আইনস্টাইন। জিনিয়াস এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে যে গুটিকতক মানুষের ছবি ভেসে ওঠে, তাদের মধ্যে অবশ্যই অন্যতম হলেন স্যার আলবার্ট আইনস্টাইন। 1879 সালে 14ই মার্চ জার্মানি উর্তেমবার্গ রাজ্যের উলম নামক একটি ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন স্যার আইনস্টাইন। তার জন্মদিন 14ই মার্চ সারা বিশ্ব জুড়ে পালিত হয় আন্তর্জাতিক জিনিয়াস দিবস। কিংবদন্তি স্যার আলবার্ট আইনস্টাইনকে আমার শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই মূল্যবান ভিডিও। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরেছি স্যার আলবার্ট আইনস্টাইনের জীবনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অজানা তথ্য, যা এর আগে ইউটিউবে অন্য কোনো ভিডিওতে আপনারা কখনোই শোনেননি বা দেখেননি। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার একান্ত অনুরোধ রাখলাম। 1. ঘটনাটা কাকতালীয় কিনা জানি না, অদ্ভুত ব্যাপার হলো যে বছর অর্থাৎ 1879 সালে পৃথিবী বিখ্যাত স্কটিশ পদার্থবিজ্ঞানী তথা ম্যাথমেটিশিয়ান জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল মারা যান, ঠিক সেই বছরই জন্মগ্রহণ করেন আরেকজন পৃথিবী বিখ্যাত জার্মান পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। 2. 1999 সালে আমেরিকার বিখ্যাত টাইম ম্যাগাজিন অ্যালবার্ট আইনস্টাইনকে শতাব্দীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসাবে মনোনীত করে সম্মানিত করেছে। টাইম ম্যাগাজিন কেবলমাত্র আইনস্টাইনের বুদ্ধিবৃত্তিক প্রতিভার কথাই নয়, তার মানবিক উদ্বেগের কথাও উল্লেখ করে তাকে আমাদের যুগের একজন শ্রেষ্ঠ প্রতীক হিসাবে বর্ণনা করেছে। 3. আজ থেকে প্রায় 86 বছর আগে অর্থাৎ 1939 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে লেখা আলবার্ট আইনস্টাইনের একটি গুরুত্বপূর্ণ চিঠি 2024 সালে নিলামে উঠতেই বিক্রি হয়ে যায় 3.9 মিলিয়ন ডলারে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 32.7 কোটি টাকায়। বহু বছর পর এই চিঠিটি পাওয়া যায় ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের ব্যক্তিগত লাইব্রেরিতে। চিঠিটির নিচে আইনস্টাইনের স্বাক্ষর রয়েছে। রহস্যময় এই চিঠিতে আইনস্টাইন পরমাণু বোমা নিয়ে এমন কিছু তথ্য উল্লেখ করেছিলেন যা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চিঠিটির দাম তথা গুরুত্ব এত পরিমাণে বাড়িয়ে দিয়েছে। আমেরিকার একজন সিনিয়র বিশেষজ্ঞ পিটার ক্লার্নেট এই চিঠিটিকে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী চিঠিগুলির মধ্যে একটি বলে বর্ণনা করেছেন। 4. আইনস্টাইনকে প্রাচীন গণিতের ইতিহাসবিদ অটো নগেবাওয়ার বলেছেন কিংবদন্তি। আপনারা জানলে অবাক হবেন, এই কিংবদন্তি মানুষটি কিন্তু তুলনামূলক দেরিতে কথা বলতে শেখেন। তিনি প্রথম কথা বলেন প্রায় 6 থেকে 7 বছর বয়সে। ফলে তার মা বাবা খুবই দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে হঠাৎই তিনি চিৎকার করে বলে ওঠেন, স্যুপটা খুবই গরম। এই কথা শুনে তার মা ও বাবা আনন্দে আত্মহারা হয়ে ওঠেন এবং তারা আইনস্টাইনকে জিজ্ঞেস করেন, এর আগে কেন তুমি কথা বলনি? জবাবে আইনস্টাইন বলে ওঠেন, এর আগে সবকিছু ঠিকঠাক ছিল তাই।
5, মানুষ মাত্রই কি ভুল হয়? হ্যাঁ, জিনিয়াস হয়েও ভুল করতেন অ্যালবার্ট আইনস্টাইন। নিজের ভুলভ্রান্তি নিয়ে কি ভাবতেন আইনস্টাইন? 1935 সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে এই প্রশ্নই করা হয়েছিল এবং আরও একটি প্রশ্ন করা হয়েছিল যে পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কি কি দরকার। জিনিয়াস আইনস্টাইন এই প্রশ্নগুলি উত্তরে বলেছিলেন, দরকার একটা ডেস্ক, কিছু কাগজ এবং একটি পেন্সিল, সঙ্গে দরকার একটি বড় ডাস্টবিন, যেখানে আবার সব ভুলে ভরা ভুল করা কাগজগুলো ছিঁড়ে ফেলতে চাই। 6, একবার আইনস্টাইনকে সফলতা লাভের একটি গাণিতিক ফর্মুলা দিতে বলা হয়। এর উত্তরে তিনি বলেছিলেন A equal to X plus Y plus Z, যেখানে এক্স ইকুয়াল টু কাজ, ওয়াই ইকুয়াল টু খেলাধুলা আর এ ইকুয়াল টু সফলতা, আর জেড মানে তোমার মুখ বন্ধ রাখা। 7, আপেক্ষিকতা তত্ত্ব অর্থাৎ the theory of relativity আবিষ্কারের জন্য অ্যালবার্ট আইনস্টাইন সারা বিশ্বে সর্বাধিক পরিচিত। মজার ব্যাপার হলো, তিনি কিন্তু তার এই আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পাননি। বলা হয়ে থাকে পৃথিবীতে হাতে গোনা কয়েকজন মাত্র বিজ্ঞানী আইনস্টাইনের এই তত্ত্বটি বুঝতে পেরেছেন। কেউ যদি এই আপেক্ষিকতার তত্ত্বটি পড়ে বলেন বুঝেছি, তাহলে বুঝতে হবে যে সে কিছুই বোঝেনি। তত্ত্বটি এতটাই গোলমেলে যে এটি না বোঝাই স্বাভাবিক, বুঝতে পারাটাই অস্বাভাবিক। আর তাই হয়তো Royal Swedish Academy jury board আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বটির নিগূঢ় অর্থটি বুঝতেই পারেননি। তাই সেই বছর অর্থাৎ 1905 সালে নোবেল পুরস্কার আইনস্টাইনের কপালে না জুটলেও 1921 সালে আলোক তড়িৎ ক্রিয়া অর্থাৎ ফটো ইলেকট্রিক এফেক্ট ব্যাখ্যা করে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 8, 1931 সালে কিংবদন্তি চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আরেকজন কিংবদন্তি আলবার্ট আইনস্টাইনকে তার বিখ্যাত সিটি লাইট সিনেমাটি স্ক্রিনিং দেখবার জন্য। স্ক্রিনিং দেখবার পর যখন তারা দুজনে শহরের পথ ধরে যাচ্ছিলেন, ঠিক তখনই পথমধ্যে অনেক মানুষ তাদের দুজনকে একসাথে দেখে ভিড় জমায়। তা দেখে আইনস্টাইন চ্যাপলিনকে বলেছিলেন, তোমার শিল্প সম্পর্কে আমি সবচেয়ে বেশি প্রশংসা করি এর সর্বজনীনতা ও গভীরতা। তুমি একটাও কথা বলো না ঠিকই, অথচ পুরো বিশ্ব তোমাকে বোঝে। অন্যদিকে চ্যাপলিনও সম্মান জানিয়ে আইনস্টাইনকে বলেছিলেন, তোমার শিল্প আরো মহান, পুরো বিশ্ব তোমাকে নিয়ে গর্ব করে, প্রশংসা করে, এমনকি কেউ যদি তোমার কথার একটা শব্দও না বোঝে। 9, প্রবাদপ্রতিম বিজ্ঞানী আইনস্টাইনের হাতে লেখা একটি 1.5 পাতা চিঠি, যা বিশ্বে গড লেটার নামে অধিক পরিচিত। মৃত্যুর ঠিক এক বছর পূর্বে 1954 সালে 74 বছর বয়সে কিংবদন্তি বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন নিজ হাতে জার্মান ভাষায় এই চিঠি লিখেছিলেন বিখ্যাত জার্মান দার্শনিক এরিক বি গুটকাইনকে। এই চিঠিতে আলবার্ট আইনস্টাইন লিখেছিলেন যে ঈশ্বর মানুষের দুর্বলতার অভিব্যক্তি ও সৃষ্ট বস্তু ছাড়া আর কিছুই নয়। ধর্মের ভাবনার সঙ্গে তার এক প্রবল দ্বন্দ্ব এই চিঠিতে স্পষ্টতই লক্ষ্য করা যায়। সেই সময় এই চিঠিটি খুব একটা প্রচারের আলোয় আসেনি, কিন্তু হঠাৎ করে 2008 সালে এই চিঠিটি প্রথম নিলামে ওঠে এবং বিক্রি হয়।
সেই চিঠি দ্বিতীয়বারের জন্য নিলামে ওঠে 2018 সালে নিউ ইয়র্কে। মনে করা হচ্ছিল তা 1.5 মিলিয়ন ডলারে বিক্রি হয়ে যাবে, কিন্তু সব জল্পনায় জল ঢেলে তার প্রায় দ্বিগুণ দামে অর্থাৎ 2.9 মিলিয়ন ডলারে বিক্রি হয় চিঠিটি। ভারতীয় মুদ্রায় যা হিসেব করে দাঁড়ায় 20,46,96,500 টাকা। 10। বিখ্যাত ভাস্কর জেকব এপস্টাইন 1931 সালে আইনস্টাইনের একটি আবক্ষ মূর্তি খোদাই করছিলেন। সেই সময় আইনস্টাইন নিজেই মডেল হয়ে ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা বসে থেকে শিল্পীকে সাহায্য করতেন। সেই সময় একদিন হঠাৎ আইনস্টাইন জেকবকে বলেছিলেন, প্রায় শখানেক বিজ্ঞানী একটি বই লিখে আমার আপেক্ষিকতা তত্ত্বটি অর্থাৎ the theory of relativity ভুল প্রমাণ করবার চেষ্টা করেছে। আমার থিওরি যদি ভুলই হয় তবে এতজনের দরকারটা কি? একজন বললেই তা যথেষ্ট হতো। 11। আলবার্ট আইনস্টাইনের নিজের হাতে লেখা একটি চিঠি, যাতে তিনি তার যুগান্তকারী E=mc² সূত্রের ব্যাখ্যা করেছিলেন। 1946 সালের 26শে অক্টোবর আইনস্টাইন এই চিঠি জার্মান ভাষায় লিখেছিলেন পোলিশ মার্কিন পদার্থবিজ্ঞানী লুডউইগ সিলভারস্টেইনকে। বিজ্ঞানী লুডউইগ সিলভারস্টেইন সেই সময় আইনস্টাইনের বেশ কিছু তত্ত্বের সমালোচক হিসাবে বিশেষ পরিচিত ছিলেন। আইনস্টাইন তাকেই সূত্রের ব্যাখ্যা করে এই বিশেষ চিঠিটি লিখেছিলেন। সিলভারস্টেইন পরিবারেই বহুদিন ধরে সংরক্ষিত ছিল এই অমূল্য চিঠিটি। 2021 সালে আমেরিকার বোস্টনে অনুষ্ঠিত নিলামে আইনস্টাইনের এই চিঠিটি 1.2 মিলিয়ন ডলারে বিক্রি হয়ে যায়, যা ভারতীয় মুদ্রায় প্রায় 8 কোটি 72 লক্ষ টাকারও বেশি মূল্যে। আইনস্টাইনের হাতে লেখা এই চিঠিটি সত্যি খুবই বিরল এবং মূল্যবান, কারণ তার নিজ হাতে লেখা এই সূত্রের আর মাত্র 3টি নমুনাই অবশিষ্ট রয়েছে সংগ্রাহকদের কাছে। 12। আপনারা কি জানেন পৃথিবীর মাত্র 1% মানুষ দুটি হাত একত্রে দুটি ভিন্ন কাজে ব্যবহার করতে পারেন? বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অ্যাম্বিডেক্সট্রাস, অর্থাৎ যারা তাদের দুটি হাতই একই সাথে ব্যবহার করতে পারেন। তাদের মধ্যে অবশ্যই অন্যতম ছিলেন পদার্থবিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইন। এছাড়াও Benjamin Franklin, Nikola Tesla, Leonardo da Vinci, James গারফিল্ডও উভয় হাতে সমানভাবে লিখতে বা কাজ করতে পারতেন। 13। একবার আলবার্ট আইনস্টাইনকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চেয়েছিল বিশ্বের একমাত্র ইহুদি দেশ ইসরায়েল। ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি চেম ওয়েজম্যানের মৃত্যুর পরপরই খোঁজ শুরু হয় নতুন রাষ্ট্রপতির। এদিকে প্রথম রাষ্ট্রপতি চেম ওয়েজম্যান ছিলেন আইনস্টাইনের খুবই বড় ভক্ত। তিনি একদা বলেছিলেন যে আইনস্টাইন এই পৃথিবীতে জীবিত সর্বশ্রেষ্ঠ ইহুদি। অতএব প্রথম রাষ্ট্রপতির সৌজন্যেই রাষ্ট্রপতি হিসাবে বিবেচিত হন আলবার্ট আইনস্টাইন। এরপর শীঘ্রই আমেরিকায় আইনস্টাইনের কাছে রাষ্ট্রপতি পদের জন্য প্রস্তাব পৌঁছে যায়। এমনকি তৎকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নও চেয়েছিলেন আইনস্টাইন যেন এই প্রস্তাব গ্রহণ করেন।
এত চাপ সত্ত্বেও মহান বিজ্ঞানী সম্মানের সঙ্গে রাষ্ট্রপতি হতে অস্বীকার করেছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে চিঠি লিখে ধন্যবাদ জানিয়ে আইনস্টাইন বলেছিলেন, এই পদের জন্য তার কোনো অভিজ্ঞতা নেই বা তিনি নিজেকে কখনোই যোগ্য মনে করেন না, তাই তিনি রাষ্ট্রপতি হতে চান না। আসলে আইনস্টাইন বিজ্ঞানের জগতেই পুরোপুরিভাবে থাকতে চেয়েছিলেন। 14। একবার বেলজিয়ামের রানী আইনস্টাইনকে আমন্ত্রণ জানালেন তার দেশ সফরের জন্য। নির্দিষ্ট দিনে আইনস্টাইনকে রাজপ্রাসাদে নিয়ে যেতে রেল স্টেশনে উপস্থিত রাজবাড়ির অন্যতম বিলাসবহুল গাড়ির একটি টিম, কিন্তু কোথায় কি আইনস্টাইনকে খুঁজেই পাওয়া গেল না। ফলস্বরূপ গাড়ির বহর ফিরে গেল রাজপ্রাসাদের দিকে। কিছুক্ষণ পরে সাদাসিধে পোশাকে বেহালা বাজাতে বাজাতে রাজপ্রাসাদে উপস্থিত হলেন আলবার্ট আইনস্টাইন। রানী ব্যাপারটাতে ভীষণভাবে লজ্জিত হলেন। সাথে সাথে ক্ষমা প্রার্থনা করে জানালেন যে আপনাকে রাজপ্রাসাদে নিয়ে আসার জন্য রেল স্টেশনে গাড়ির বহর গিয়েছিল, কিন্তু আপনাকে না পেয়ে ফিরে এসেছে তারা। আইনস্টাইন সম্মান জানিয়ে রানীকে বলেছিলেন, আমি ইচ্ছা করেই বিষয়টা এড়িয়ে গেছি, পায়ে হেঁটে বেহালা বাজাতে বাজাতে রাজপ্রাসাদে এসেছি। আমি যদি আপনার ওই রাজকীয় গাড়িতে করে আসতাম তাহলে কি এভাবে বেহালা বাজাতে পারতাম, না সাধারণ মানুষের মতন শহরটাকে দেখে নিতে পারতাম? এমনই সাদাসিধে মানুষ ছিলেন আলবার্ট আইনস্টাইন। 15। জগৎ বিখ্যাত এই পদার্থবিদের বহু আচরণই অনেকের কাছে বিস্ময়। সেই রকমই বিস্ময়ের প্রায় 74 বছর আগে তোলা তার এই বিস্ময়কর ছবিটি। এই ছবিটি তোলা হয় প্রিন্সটন ইউনিভার্সিটিতে 14 মার্চ 1951 সালে স্যার আলবার্ট আইনস্টাইনের জন্মদিনে। ফটোগ্রাফার আর্থার স্যাস আইনস্টাইনকে হাসি মুখে একটি ছবি তোলার অনুরোধ করেছিলেন। পরিবর্তে আইনস্টাইন হাসির বদলে জিভ বের করেই অদ্ভুত ভঙ্গি করেছিলেন। ব্যাস, তৎক্ষণাৎ সেটি ফটোগ্রাফার আর্থার স্যাসের ক্যামেরায় বন্দী হয়ে যায়। পরবর্তীকালে সারা বিশ্বে এই ছবিটি একটি আইকনিক ছবিতে পরিণত হয়। তবে ছবিটির বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জনের পিছনে কিন্তু ওই ফটোগ্রাফারের কোনো অবদানই ছিল না। আইনস্টাইন নিজেই এটি জনপ্রিয় করে তুলেছিলেন। ছবিটি তার এতটাই পছন্দ হয়েছিল যে তার একাধিক কপি ওই ফটোগ্রাফারের কাছ থেকে তিনি নিয়েছিলেন। তারপর গাড়িতে তার দুই পাশে বসে থাকা দুইজনকে কেটে বাদ দিয়ে দেন কপিগুলি থেকে। এই কপিগুলি পরিচিত বৃত্তে পাঠাতে শুরু করেন তিনি নিজেই। তাতে ক্যাপশন ছিল, বেরিয়ে থাকা জিভই আমার রাজনৈতিক ধারণার প্রতিবিম্ব। এরপরই মূলত সেটি বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পায়। 2009 সালে তার নিজ সই করা আসল ছবিটি নিলামে বিক্রি হয়। সেই সময় এই ছবিটির দাম উঠেছিল প্রায় 55 লক্ষ টাকা। 16। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করে আইনস্টাইন তখন খুবই বিখ্যাত ও সমানভাবে বিতর্কিত। সত্যি কথা বলতে গেলে বিজ্ঞানী অবিজ্ঞানী কারো মগজের অ্যান্টেনায় ব্যাপারটা কিছুতেই ক্যাচ করতে পারছিল না। সেই সময় তিনি বিভিন্ন সভা, সেমিনারে, বিশ্ববিদ্যালয়ে তার আবিষ্কৃত তত্ত্বটি বোঝাতে প্রায় লেকচার দিতে যেতেন।
প্রায় সব সেমিনারে তিনি একই ধরনের আলোচনা করতেন। একবার এমনই একটা সেমিনারে তিনি আমন্ত্রিত হয়েছেন লেকচার দেওয়ার জন্য। সেমিনারে যাওয়ার সময় পথমধ্যে তার ড্রাইভার আইনস্টাইনকেই করে বসলেন এক আজব আবদার। কি না স্যার, আপনার লেকচারগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে, তাই আজকে সেমিনারে আইনস্টাইন সেজে আপনার জায়গায় আমি বক্তৃতা দিতে চাই। মজার মানুষ আইনস্টাইনের ব্যাপারটা বেশ মনে লাগলো। তিনি এক কথায় রাজি হয়ে গেলেন। তারপর ড্রাইভার আইনস্টাইন সেজে সেমিনারে বক্তৃতা দিতে গেল এবং স্বয়ং আইনস্টাইন ড্রাইভারের ছদ্মবেশে দর্শক আসনে বসে রইলেন। তখন তো আর এখনকার মতন এত মিডিয়া ছিল না, ফলে ব্যাপারটা কেউ বিন্দুমাত্র টেরই পেল না। আইনস্টাইন রূপী ড্রাইভার চমৎকার বক্তব্য রাখল, যা দেখে দর্শক আসনে বসে থাকা আইনস্টাইনই বারবার উঠে হাততালি দিতে লাগলেন। অনুষ্ঠান শেষে দর্শক আসনে উপস্থিত একজন ড্রাইভারের কাছে গিয়ে বললেন, স্যার, আপনার বক্তব্য আমার দারুণ লেগেছে, কিন্তু অমুক জায়গাগুলো একদম বুঝতেই পারিনি। আপনি কি অনুগ্রহ করে আমাকে বিষয়গুলো একটু বুঝিয়ে দেবেন? আইনস্টাইনের ড্রাইভার বিন্দুমাত্র না ঘাবড়ে উত্তর দিলেন, ও এই ব্যাপার, এ তো আমার ড্রাইভারই বুঝিয়ে দিতে পারবে, চলুন না তার কাছেই যাওয়া যাক। 17, 1929 সালে আলবার্ট আইনস্টাইন স্যাটারডে ইভিনিং পোস্টকে বলেছিলেন, আমি যদি পদার্থবিদ না হতাম তাহলে সম্ভবত একজন সঙ্গীতজ্ঞ হতাম। বিশ্বের খুব কম লোকই হয়তো জানেন যে আইনস্টাইনের জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল সঙ্গীত। তিনি শৈশবে মাত্র 6 বছর বয়স থেকেই তার মায়ের তত্ত্বাবধানে পিয়ানো এবং বেহালা বাজাতে শুরু করেন। তার মা পাউলিন ছিলেন একজন দক্ষ পিয়ানো বাদক। তিনি ছোট্ট আলবার্টের মধ্যে সঙ্গীতের প্রতি ভালোবাসার বীজ বপন করেছিলেন। তাই তো সারা জীবন আইনস্টাইন সঙ্গীতকে ভালোবাসতেন। আইনস্টাইন যখনই কোনো বৈজ্ঞানিক সমস্যা বা সূত্র বের করার চেষ্টা করতেন, তখনই তিনি তার বেহালা বাজাতে শুরু করতেন, যা তার মনকে পরিষ্কার করতে এবং সমস্যা সমাধানে সাহায্য করত। এমনকি আইনস্টাইন যেখানেই যেতেন সঙ্গে করে তার বেহালার বাক্সটি নিয়ে যেতেন। 18, 1955 সালের 18ই এপ্রিল 76 বছর বয়সে মারা যান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। মৃত্যুর পর তার ময়নাতদন্ত হয় প্রিন্সটন হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের দায়িত্বে থাকা ডাক্তার থমাস হার্ভে আইনস্টাইনের মৃতদেহ কাটাছেঁড়ার পর অত্যন্ত গোপনে খুলি থেকে মগজ আলাদা করে সরিয়ে ফেলেছিলেন এবং তা চুবিয়ে রেখেছিলেন ফরমালিনের জারে। তারপর সেখান থেকে ফরমালিনের জারে ভরা আইনস্টাইনের মগজ গবেষণার জন্য বাড়ি নিয়ে যান ডাক্তার থমাস। এরপর অত্যন্ত গোপনে সযত্নে ঢুকিয়ে রাখেন নিজের ঘরের আলমারিতে। এরই মধ্যে কেটে যায় বেশ কয়েকটি বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সি পত্রিকার রিপোর্টার স্টিভেন লেভি 1978 সালে ডাক্তার থমাস হার্ভের একটি বিশেষ সাক্ষাৎকার নেন তারই বাড়িতে, যেখানে থমাস হার্ভে স্টিভেন লেভিকে দেখান আলমারিতে কাঠের দুটি বক্সে সযত্নে ফরমালিনের জারে রাখা আইনস্টাইনের মহামূল্যবান মগজ। বাক্সের ওপরে লেখা ছিল কোস্টা সাইডার, যা দেখে একেবারে হতভম্ব হয়ে যান রিপোর্টার স্টিভেন লেভি। তিনিই পরবর্তীকালে এই চাঞ্চল্যকর খবর মিডিয়ায় ফাঁস করে দেন।
এর কিছু বছর বাদে ডাক্তার থমাস হার্ভে 1985 সালে আইনস্টাইনের ব্রেন নিয়ে একটি গবেষণাপত্র বের করেছিলেন বিখ্যাত এক্সপেরিমেন্টাল নিউরোলজি পত্রিকায়। দুর্ভাগ্যের বিষয় হল তিনি তার গবেষণা সম্পূর্ণ করতেই পারেননি, তার আগেই তার মৃত্যু হয়। বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।